হিরণ থেকে শুরু করে অর্জুন সিং কেন্দ্রীয় বাহিনীকে গালাগাল করছে, তার মানে বুঝতে হবে কেন্দ্রীয় বাহিনী অমিত শাহর অধীনে। তাহলে কি বিজেপি বকলমে অমিত শাকে অপদার্থ বলছে? এই প্রশ্ন তো বিজেপিকে করতে হবে। কারণ লাল পতাকা এখন রাস্তায় বিরিয়ানি হাঁড়ি ছাড়া তো কোথাও দেখা যায় না। তাই নাগরিক সেজে নিজের পতাকায় দম নেই বলে নাগরিক সেজে আন্দোলন করে, কারণ জানে লাল পতাকা নিয়ে গেলে মানুষ জুতো দিয়ে পিটবে এদের। এই হচ্ছে আসল সত্যি। ছ তারিখ
বেশ দাদা, আমরা দেখলাম ভাটপাড়ায় একটা ঘটনা ঘটলো, এক তৃণমূল নেতা অশোক সাউ তিনি খুন হলেন, কি বলবেন এই বিষয়ে?
ভাটপাড়ার বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন ওয়ার্ড সভাপতি অশোক সাউকে গুলি করে খুন করেছে দুষ্কৃতী। এটা সম্পূর্ণ আইনি বিষয়, পুলিশ এটার তদন্ত করছে, এটা নিয়ে তৃণমূলের কোনো উপরন্তি বক্তব্য নেই। কিন্তু ব্যারাকপুরের এসপি সাহেব অলোক রাজোরিয়া সাহেব অলরেডি প্রেসকে বার্তা দিয়েছেন যে অশোক সাউ একটা পুরনো মার্ডার কেসে তিনি তার সাক্ষী দিয়েছিলেন, তিনি তার তার বক্তব্য জানিয়েছিলেন, যার জন্য একটা চার্জশিটও তৈরি হয়েছিল যেখানে অজয় সাউয়ের নাম ছিল। এইটা অজয় সাউয়ের ওই যে পুরনো খুনটা ছিল, যার যে খুন হয়েছিল তার ভাই কিছু দুষ্কৃতী দ্বারা এই কাণ্ড ঘটিয়েছে, এটা অনুমান করা যাচ্ছে। এখন এই মুহূর্তে বাড়তি কোনো মন্তব্য নয়, পুলিশ তদন্ত করুক। আমি শুধু একটাই কথা বলবো, যারা গুলি চালিয়েছে তারা দুষ্কৃতী, যারা খুন করেছে তারা দুষ্কৃতী। এর মধ্যে কোনো রকম কোনো রাজনৈতিক রং নয়। পুলিশ অত্যন্ত তৎপরতার সাথে এটা তদন্ত করছে, দোষীরা গ্রেফতার হবে। দোষীরা গ্রেফতার হলে তাদের ওপরে খুনের আইন, খুনের যে ধারা সেগুলো লাগানো হবে। এবং আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসেবে প্রশাসনকে অনুরোধ করব, দল মতের ঊর্ধ্বে উঠে, ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে যারা গুলি চালিয়ে একজন সাধারণ নাগরিককে খুন করেছে তাদের দৃষ্টান্তমূলক যেন শাস্তি হয়, যেন আজীবন কারাদণ্ড বা ফাঁসি হয়। দুর্ভাগ্যজনক, তৃণমূল কংগ্রেস বাংলার তিনবারের শাসক দল। কোথাও যদি কোনো উপনির্বাচন হোক, নির্বাচন হোক, কোনো কিছু কেন্দ্র করে যদি কোনো একটা ঘটনা ঘটে, স্বাভাবিকভাবেই মানুষ শাসক দলকে প্রশ্ন করবে, আর এটা অত্যন্তই দুর্ভাগ্যজনক, কোনোদিনই কাম্য নয়। কিন্তু ঝামেলাটা পাকাচ্ছে কারা? মাদারিহাটের বিজেপি ক্যান্ডিডেট পোলে পোলিং বুথের সামনে গিয়ে গুন্ডামি করছে, মাস্তানি করছে। নৈহাটিতে বাই ইলেকশন হচ্ছে, অর্জুন সিং গুন্ডা পাঠিয়ে মাতামাতি করছে। কিন্তু এই ব্যাপারটা হচ্ছে যে বিরোধীদের বুঝতে হবে যে রিগিং করে জেতা যায় না। বিরোধীদের বুঝতে হবে মানুষের কাছে প্রাসঙ্গিক হতে হবে। আজকে হাড়োয়া, নৈহাটি এই সব অঞ্চলগুলোয় তৃণমূল ব্যাপকভাবে প্রায় এক লক্ষ মার্জিনে জিতবে। ছটা উপনির্বাচন হচ্ছে, ছটায় ছটা তৃণমূল কংগ্রেস জিতছে। তৃণমূল কংগ্রেস আর বিজেপির আমি বুঝতে পারছি না, বিজেপির নেতারা কেন্দ্রীয় বাহিনীকে গালাগাল দিচ্ছে। তালড্যাংরায় পঁচিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আছে, নৈহাটিতে তেরো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আছে, কেন্দ্রীয় বাহিনী দ্বারা ভোট হচ্ছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট করাচ্ছে। তারপরে যদি বাংলার বিরোধী দল দলনেতা বা দলের নেতারা ন্যাকা কান্না কাঁদে, তার মানে বুঝতে হবে যে তারা মানসিকের মানুষের কাছে অপ্রাসঙ্গিক হয়ে গেছে, মানুষ মানুষ ভোট দিচ্ছে না, তাই গুন্ডামি মস্তামি করে একটা ভোট ভোটের একটা উৎসবকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে। এ কি অদ্ভুত ব্যাপার! তৃণমূল কংগ্রেস যখন তেইশ তারিখ রেজাল্ট বেরোবে, আপনারা দেখবেন ছটা আসনে হৈ হৈ করে তৃণমূল কংগ্রেস জিতছে। যদি একটা আসনে তৃণমূল কংগ্রেস পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার ভোটে যেতে, সেটা তো রিগিং করে সম্ভব নয় কেন্দ্রীয় বাহিনী আর কেন্দ্রীয় নির্বাচন কমিশনের অধীনে। আর যদি বিজেপি সেটাতে আঙুল তোলে, যেমন হিরণ থেকে শুরু করে অর্জুন সিং কেন্দ্রীয় বাহিনীকে গালাগাল করছে, তার মানে বুঝতে হবে কেন্দ্রীয় বাহিনী অমিত শাহর অধীনে। তাহলে কি বিজেপি বকলমে অমিত শাহকে অপদার্থ বলছে? এই প্রশ্ন তো বিজেপিকে করতে হবে। আপনারা ভোট করবেন না, আপনারা প্রচার করবেন না, আপনারা মানুষের সাথে থাকবেন না, আপনারা জনসংযোগ করবেন না, শুধু ভোটের দিন গুন্ডা মস্তানি করবেন, বোম মারবেন, তাতে তো মানুষ তো তিতি বিরক্ত হয়ে জবাব দেবেই। আমরা কখনোই চাই না যে ভোটের দিন কোনো অশান্তি হোক, কারণ তৃণমূল কংগ্রেস এমনিই জিতবে, অমনিও জিতবে। এই বিরোধীদের এই নোংরামিগুলো অবিলম্বে বাংলায় বন্ধ হওয়া উচিত।
বিরোধীরা র্যাগিং করছে বলছেন, বিরোধীরা বোমাবাজি করছে, মানে আপনারা কি শাসকে নেই নাকি আমি বুঝলাম না। মানে এই ঘটনা তো বিরোধী থাকা অবস্থায় তারা কিভাবে করে? তাহলে তো সরকারের ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা।
কেন প্রশাসনের ব্যর্থতা হবে? ভোট করাচ্ছে কে? কেন্দ্রীয় নির্বাচন কমিশন। ভোটের দায়িত্বে, সুরক্ষার দায়িত্বে কে? কেন্দ্রীয় বাহিনী। সেটা তো তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকারের অধীনে নয়। আর রইল বাংলার ভোটে, বাংলার ভোটে তৃণমূল কংগ্রেসের, আমি আপনার প্রশ্নের একদম সোজা জবাব দিচ্ছি, তৃণমূল কংগ্রেসের অশান্তি করার দরকার কি? আপনাকে তো আমি সেই উত্তরটাই দিলাম। তেইশ তারিখ যখন রেজাল্ট বেরোবে, যদি মাদারিহাট থেকে শুরু করে হাড়োয়া অবধি মিনিমাম মার্জিন যদি চল্লিশ হাজার প্লাস হয়, হাড়োয়া নৈহাটি এক লাখের বেশি ভোটে জিতবে, তাহলে তৃণমূল কংগ্রেস কেন অশান্তি করতে যাবে? আর অশান্তিটা তারাই করছে যারা জানে যে এই ইলেকশনে, এই লড়াইতে তারা কোনো জায়গায় নেই। আপনি দেখুন, শুভেন্দু অধিকারী এখন থেকে ন্যাকা কান্না শুরু করে দিয়েছে, নাচতে না জানলে উঠোন ব্যাখা। এরা মানুষের কাছে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। এরা ভোটের এই যে এক মাস ভোট প্রচারের সময় ছিল, কোনো প্রচার করেনি, কোনো মিটিং মিছিল করেনি। আপনি দেখুন, বিরোধী দলনেতা গতকাল কলকাতায় একটা বড় মিছিল করলো বাংলাদেশ হাই কমিশনের সামনে, হিন্দুদের বাংলাদেশে কি অত্যাচার হচ্ছে তার উপরে। তার সাথে তো বাংলার উপনির্বাচনের কোনো যোগ নেই। তো বাংলার উপনির্বাচন নিয়ে কোনো মুভমেন্ট নেই বিজেপির, কিন্তু ইলেকশনের দিন এদের ক্যান্ডিডেটরা ঘুরে ঘুরে যাবে, মানুষকে তাতাবে, মানুষকে বিরক্ত করবে, কোথাও একটা লুকিয়ে বোম মারবে, জায়গাকে অশান্ত করবে। তার কারণ এরা জানে হেরে গেছে, যদি কিছু একটা নোংরামি করে শাসক দলের উপর আঙুল তোলা যায়।
কিন্তু আপনাদের বিরুদ্ধে তো অভিযোগ বারংবার তোলা হচ্ছে। এর আগেও আমরা দেখেছিলাম র্যাগিং করা, মানুষকে ঘরের বাইরে বেরোতে না দেওয়া, বিভিন্ন জায়গায় সেই ছবি সামনে এসছে, তারপরে ভোটের ব্যালট খেয়ে ফেলা, এই ধরনের ঘটনা তো তৃণমূলের বিরুদ্ধেই আসছে।
দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, যে ছেলেটা তিনশো পঁয়ষট্টি দিন পড়াশোনা করে না, তার পরীক্ষার দিন ভয় লাগে না। আর যারা পড়াশোনা করবে না, যারা জানে যে তারা ফেল করবে, তারা বেরিয়ে এসে দশ রকমের অজুহাত দেয়। বাড়িতে লাইট ছিল না, বাবা টিউশনের টাকা দেয়নি, বা স্কুলের শিক্ষক আমাদের ঠিক করে পড়ায়নি, স্কুল আমাদের ঠিক করে কোয়েশ্চেন পেপারের আগে প্র্যাকটিস করায়নি, অনেক রকম অজুহাত। দেখবেন যারা
লোডশেডিং হয়ে গেছিল সেটাও অজুহাত।
শুভেন্দু অধিকারী কি ন্যায্যভাবে নন্দীগ্রামে জিতেছে? এটা কি বাংলার মানুষ মনে করে? আমি পঞ্চায়েতে নন্দীগ্রাম ছিলাম দলের তরফ থেকে, আমাকে এক নম্বর ব্লকের দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং কিছুদিন আগে যে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী হয়েছিল, সেখানে শেষ দিন তিরিশ তারিখ আমি নন্দীগ্রাম টুতে ছিলাম। আমি তো আপনার চ্যানেলের মাধ্যমে চ্যালেঞ্জ করবো শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী যদি ক্ষমতা থাকে দু হাজার ছাব্বিশে নন্দীগ্রাম থেকে প্রার্থী হোক। আমি সেখানে গিয়ে মানুষের সামনে যে বক্তব্য রেখেছিলাম, সেটা শুভেন্দু অধিকারীর হাঁটু ঠকঠক করা শুরু হয়ে গেছিল বলে আমাকে আইনি নোটিশ পাঠিয়েছিল। এই তো অবস্থা বিরোধী দলনেতার। এখন ঋজু দত্ত একটা তৃণমূল কংগ্রেসের সাধারণ কর্মীকে আইনি নোটিশ পাইয়ে ধমকানো চমকানোর চেষ্টা হচ্ছে, ভুল লোককে চমকাচ্ছে কিন্তু চেষ্টা করছে। আরে ভাই, মানুষের কাছে যান না। আজকে আমি তৃণমূল হই কি শুভেন্দু অধিকারী হোক কি মোহাম্মদ সেলিম বা সুজন চক্রবর্তী হোক, আমাদের ভাগ্য নির্ধারণ করবে জনতা জনার্দন, বাংলার মানুষ। বাংলার মানুষ সিপিএমকে শূন্যে পরিণত করেছে, বাংলার মানুষ বিজেপিকে সাতাত্তরটা আসন দিয়েছিল, বাংলার মানুষ তৃণমূলকে দুশো তেরোটা আসন দিয়েছে। তো কেউ যদি বিভিন্ন রকমের অজুহাত দিয়ে বিভিন্ন রকমের নাটক করে ভোটের রেজাল্টকে বলে যে গুন্ডামি মস্তানি করে জিতেছে, তাহলে আমি মনে করি বিজেপি সিপিএম বাংলার মানুষকে অপমান করছে, কারণ ভোট বাংলার মানুষ দিচ্ছে।
সে সেই বাংলার মানুষই দেখেছি আমরা চোদ্দ তারিখ রাতে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় পথে নেমেছিল। তাই তৃণমূল কংগ্রেসের ভয় পাওয়ার অনেক কারণ আছে।
তৃণমূল কংগ্রেস এইসবকে ভয় পায় না। হ্যাঁ, চোদ্দ তারিখ, আমি যেহেতু আপনি চোদ্দ তারিখটা তুললেন, ন তারিখ বাংলায় যে ঘটনা ঘটে, কলকাতায় যে ঘটনা ঘটেছিল, অত্যন্ত নক্কারজনক নৃশংস নারকীয় ঘটনা। আমরা তো কেউই চাই না। আবারও বলছি, তৃণমূল কংগ্রেস শাসক দল, এরকম যদি একটা নৃশংস ঘটনা কোথাও ঘটে, বিরোধীদের তো কোনো দায়বদ্ধতা নেই, আঙুলটা তো সরকারের দিকে উঠবে, স্বাভাবিক। আর চোদ্দ তারিখ যে মানুষ রাস্তায় নেমেছিল, আমি মানুষকে স্যালুট জানিয়ে বলছি, ওটা স্বতঃস্ফূর্ত জনসাধারণের আন্দোলন ছিল। কিন্তু চোদ্দ তারিখ থেকে আজকে তেরোই নভেম্বর মানুষও বুঝে গেছে যে চোদ্দ তারিখের পর থেকে যা হয়েছে সেটা হচ্ছে অভয়া লাশের ওপর দাঁড়িয়ে কিছু লোক তাদের ব্যাংক অ্যাকাউন্টে চারটায় চার কোটি টাকা ঢুকিয়েছে, কিছু লোক গরিব মানুষকে পরিষেবা না দিয়ে বেসরকারি হাসপাতালে টাকা কামিয়েছে, কিছু ইউটিউবাররা কন্টেন্ট পেয়েছে, আপনাদের মতো চ্যানেলরা টিআরপি পেয়েছে, কিছু পিছিয়ে পড়ে যাওয়া অভিনেতা অভিনেত্রীরা প্রচারের আলোতে এসছে, কিন্তু অভয়া তো এখনও বিচার পায়নি। আর যদি তেইশে নভেম্বর তৃণমূল কংগ্রেস ছয় ছয় করে, তাহলে মানুষের কাছে পরিষ্কার হয়ে যাবে একটা জিনিস, যে এত কাণ্ড হওয়ার পরেও বাংলার মানুষের আশা, ভরসা, বিশ্বাস, ভালোবাসা মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেস।
কিন্তু এই ছটা আসনেও যদি আপনারা জেতেন, তারপরেও কি এটা মিথ্যা হয়ে যাবে যে আরজিকরের ঘটনা ঘটেছে, প্রমাণ লোপাটের অভিযোগে সন্দীপ ঘোষ টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছে, এটা তো মিথ্যা হয়ে যাবে?
আরজিকরের যে ঘটনা ঘটেছে সেই ঘটনা আমি তো বললাম নক্কারজনক ঘটনা। আরজিকরের ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল সঞ্জয় রায়কে।
আটান্ন দিন তদন্ত করে হাইকোর্টের নির্দেশে সিবিআই চার্জশিট দিয়েছে সঞ্জয় রায়ের খেলাফ। সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জ ফর্ম হয়েছে, সঞ্জয় রায়ের বিরুদ্ধে ট্রায়াল শুরু হয়েছে। এখন সঞ্জয় রায় একটা ধর্ষক, একজন খুনি, সে মানুষকে বিভ্রান্ত করার জন্য যখন দেখছে চারিদিকে দরজা বন্ধ হয়ে গেছে, কিছু মন্তব্য করেছে। কোর্টে সিবিআইকে প্রমাণ করতে হবে সঞ্জয় রায় খুনি। তৃণমূল কংগ্রেস mamatabanerjee রাস্তায় নেমে বলেছেন দুটো জিনিস, অভয়ার বিচার, দোষীর ফাঁসি, আর তো কিছু না। কিন্তু অদ্ভুতভাবে দেখুন, <clears throat> বিজেপি সিবিআইকে বিশ্বাস করছে না, সঞ্জয় রায়কে বিশ্বাস করছে। আরে সিবিআই তো অমিত শাহর অধীনে, তাহলে কি শুভেন্দু অধিকারী বকলমে অমিত শাহকে অপদার্থ বলছে? তাহলে তো শুভেন্দু অধিকারী স্লোগান হওয়া উচিত দফা এক দাবি এক, অমিত শাহর পদত্যাগ। আর দ্বিতীয় কথা, একটা সংবাদ মাধ্যমে দেখলাম একটা ইন্টারভিউতে একজন সাংবাদিককে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে আমি সঞ্জয় রায়কে বিশ্বাস করি, সুপ্রিম কোর্ট সময় নষ্ট করছে। তো এই সিপিএম এর তো ধারাবাহিকতা আছে, জ্যোতিবাবুর বেঙ্গল ক্লাব মডেল, বুদ্ধদেব ভট্টাচার্যের নন্দন মডেল, সুকান্ত সুশান্ত ঘোষের খাট মডেল, তন্ময় ভট্টাচার্যের কোলে ওঠা মডেল, আটানব্বই নম্বর ওয়ার্ড কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এসএফআই নেতা সোমনাথ ঝাড় পার্টি অফিসে কমরেড মেয়েদের শ্লীলতাহানি মডেল। তো এই মডেল তো সিপিএম এর ডিএনএতে আছে। তাই ওরা যে ধর্ষকদের বিশ্বাস করবে বা আড়াল করবে স্বাভাবিক। ঠিক একইভাবে বিজেপি ব্রিজভূষণ শরণ সিংকে আড়াল করেছিল, বিলকিন বিলকিস বানুর ধর্ষণদের মিষ্টি খাইয়ে বরণ করেছিল। আর চোদ্দ তারিখের কথা যে প্রথম প্রশ্নটা আপনি করলেন, চোদ্দ তারিখ যারা হামলা চালিয়েছিল আরজি করে, তারপরে বহু ছেলেপুলেকে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল। ওদের কোর্টে বেল হওয়ার পর মীনাক্ষী মুখার্জি ওদের লাল আবির পরিয়ে মালা পরিয়ে বরণ করেছিল কেন? চোদ্দ তারিখ কি যে এসএফআই এর ছেলেগুলো আরজি করে হামলা চালিয়েছিল তারা কি বীর শহীদ না বিরাট বড় কাজ করেছিল? এসব চোর চোট্টা চিটিংবাজ লম্পটের দল এই বিজেপি আর সিপিএম রামবাম মিলেমিশে একাকার হয়ে গেছে। সেই জন্য মানুষ এদের দেখলে এখন পিটবে, সেই জন্য এদের ক্ষমতা নেই যখন এইসব কলকাতায় কলকাতা কেন্দ্রিক যখন সার্কাস চালায়, চার্জশিট কার্নিভাল এইসবের নামে নিজের পতাকাটাও হাতে নিয়ে যাওয়ার জন্য। কারণ লাল পতাকা এখন রাস্তায় বিরিয়ানি হাঁড়ি ছাড়া তো কোথাও দেখা যায় না। তাই নাগরিক সেজে নিজের পতাকায় দম নেই বলে নাগরিক সেজে আন্দোলন করে, কারণ জানে লাল পতাকা নিয়ে গেলে মানুষ জুতো দিয়ে পিটবে এদের। এই হচ্ছে আসল সত্যি। তারিখ রেজাল্ট বেরোক, মানুষ কাকে বিশ্বাস করে, কার উপরে ভরসা রাখে, সেটা প্রমাণিত হয়ে যাবে।
সঞ্জয় রায়কে আমরা দেখলাম একবার রাজ্য সরকার ফাঁসিয়েছে বললো, তারপরে বিনীত গোয়েল, তারপরে থেকে কাচের কালো কাচের গাড়িতে করে তাকে নিয়ে আসা হলো। মানে প্রশাসনের ভয় পাচ্ছে যে অন্য কোনো নাম বলে দিতে পারে।
সে তো শাহরুখ খানের নামও বলতে পারে, কারুর মুখে কিছু বলাতে তো ট্যাক্স নেই। আমি কলকাতা পুলিশকে বিশ্বাস করি, আমি সিবিআইকে বিশ্বাস করি। তার কারণ সিবিআইকে বিশ্বাস করি কেন বলছি, কারণ সিবিআই যে তথ্য, যে চার্জশিট জমা দিয়েছে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে বা লোয়ার কোর্টে, সেই চার্জশিটে তিনটে জিনিস আছে। আমি সায়েন্সের ছেলে, আমি বিজ্ঞানকে বিশ্বাস করি। সেখানে বলা আছে অভয়ার শরীর থেকে যে লালা পাওয়া গেছে তার ডিএনএ অ্যানালিসিস করে সেটা সঞ্জয় রায়ের সাথে মিলে গেছে। অভয়ার নখের তলার থেকে যে চামড়ার অংশ পাওয়া গেছে সেটা সঞ্জয় রায়ের সাথে মিলে গেছে। অভয়ার মৃত শরীরের পাশ থেকে যে ব্লুটুথ হেডসেট পাওয়া গেছে সেটা সঞ্জয় রায়ের সাথে মিলে গেছে।
তো আমি বিজ্ঞানকে বিশ্বাস করি, তথ্য প্রমাণকে বিশ্বাস করি। আর বাকি রইল কালো গাড়ি করে কেন নিয়ে যাওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে আমরা চাই আইনটা আইনের পথে চলুক, আমরা চাই অভয়া বিচার পাক ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে, আর আমরা চাই ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে ধর্ষক এবং খুনির ফাঁসি হোক। আমরা চাই না তার মাঝে তার মাঝখানে অভয়াকে পণ্য হিসেবে ব্যবহার করে বড় বড় সংবাদ মাধ্যম যারা ঘন্টাখানেক একটা খাপ পঞ্চায়েত বসায় রোজ, সঞ্জয় রায়ের একটা বেফালতু মন্তব্য করে মন্তব্যকে সামনে রেখে নিজেদের টিআরপি আর নিজেদের পয়সা কামানোর জায়গা তৈরি করে দিক, সেই জন্য প্রশাসনিক পদক্ষেপ নিয়েছে।
থানার পাশেই চায়ের দোকানে আপনাদের দলেরই নেতা সুরক্ষিত না থাকলে এই বাংলায় কি অবস্থা বুঝতে পারছেন তো?
বিজেপির নেতাও তো খুন হয় উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, তাহলে কি যোগী আদিত্যনাথের পদত্যাগ করা উচিত?
হুম, হতেই পারে আপনার আপনারা প্রশ্ন করবেন।
প্রশ্ন করছি আপনাদের। কেরালা কেরালায় রোজ খুন হচ্ছে, কেরালায় সরকার কার? বামফ্রন্টের, তাহলে তো কেরালার পিনারাই বিজয়ন অবিলম্বে পদত্যাগ করা উচিত। দেখুন, প্রশাসনের কাজ হচ্ছে, প্রশাসন যদি জেনে যেত যে কোথায় কখন খুন হবে, কোথায় কখন ধর্ষণ হবে, কোথায় কখন কি অপরাধ ঘটবে, যদি সেটা আগের থেকেই প্রশাসন জানতে পারতো, তাহলে পুরো পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষে কোথাও কোনো পুলিশ স্টেশনেরও দরকার পড়তো না, কোনো কোর্টেরও দরকার পড়তো না। আগের থেকেই জেনে যেতাম, আগের থেকে গিয়ে সেটাকে আটকানো হতো। আপনি আমার ইন্টারভিউ নিতে এসছেন, আপনি যখন আমার ইন্টারভিউ নিয়ে রাস্তা দিয়ে বাড়ি বাড়ি যাবেন, তখন আপনার সাথে কারুর বচসা হলো, আপনি কার মাথা ফাটালেন, সেটা কি প্রশাসনের জানা সম্ভব? সম্ভব না। আমরা কেউই ভগবান নয়। নরেন্দ্র মোদী সাহেব নিজেকে নন বায়োলজিক্যাল বলতে পারে, আমরা তো ভগবান না, আমরা সাধারণ মানুষ। তাই প্রশাসনের কাজ হচ্ছে কোনো একটা অপরাধ ঘটলে কত তাড়াতাড়ি তার তদন্ত হবে, কত তাড়াতাড়ি দোষীরা গ্রেফতার হয়, কত তাড়াতাড়ি চার্জশিট কোর্টে জমা দেওয়া হয়, আর কত তাড়াতাড়ি দোষীদের কোর্ট দোষী সাব্যস্ত করে তাদের সাজা দেয়। এটা হচ্ছে প্রশাসনের কাজ। অপরাধ অপরাধীরা করবেই। যদি আমি আপনার চ্যানেলে বলি যে অপরাধ কালকে থেকে বন্ধ হয়ে যাবে, তাহলে আমি মিথ্যে কথা বলবো। আমি তো বিজেপি বা শুভেন্দু অধিকারীর মতো মিথ্যুক নয়, এরা মিথ্যুক, এদের মিথ্যে লগ্নে জন্ম। আমরা মিথ্যুক নয়, আমরা বাস্তবটা বলছি। অপরাধ হবে, আমরা চাই না অপরাধ হোক কোথাও, প্রশাসন কঠোর, প্রশাসন তৎপর, কিন্তু যদি কোথাও কোনো অপরাধ হয়, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দল মতের ঊর্ধ্বে, ধর্ম বর্ণের ঊর্ধ্বে তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নিয়েছে, নেয়, আর আগামী দিনেও নেবে।
জুনিয়র ডাক্তারদের স্বাস্থ্য ভবনের সামনে যে অবস্থান ছিল সেখানে হামলা হতে পারে, কলতান দাশগুপ্ত সেই কল রেকর্ড সূত্র মারফত পেয়ে কুণাল ঘোষ বলে দিলেন, তা সাংবাদিক সম্মেলন করে কলতান অ্যারেস্ট হলো।
হুম
কিন্তু কুণাল ঘোষ এই ধরনের খবর মাঝে মধ্যে পেয়ে যান, পুলিশ জানতে পারছে না কোথায় বন্দুক আসতে পারে।
তার কারণ তার কারণ তার কারণ বামফ্রন্টের মধ্যেই কিছু এমন ছেলেপুলে আছে যারা চাইছিল না এই ডাক্তারদের কর্মবিরতি, যারা চাইছিল না যে ডাক্তার বাচ্চা বাচ্চা ডাক্তারবাবুদের সামনে বলির পাঠা করে এই বাম অতি বামের নাটক, যারা চাইছিল না যে গরিব মানুষ না পরিষেবা পেয়ে মারা যাচ্ছে, আর যারা একেবারেই চায়নি কল্যাণ কলতান সরি কলতান দাশগুপ্ত কোন দা কোনো দাদুর নির্দেশে, কোনো বাপ্পার কথায় ডাক্তারদের ওপর হামলা চালিয়ে তাদের মাথা ফাটিয়ে দেয়া হোক। ওই কল রেকর্ডিংয়ে তো পরিষ্কার বলা হচ্ছে, কেউ তো বলা হচ্ছে বলছে না তোদের ফাইট টু ফিনিশ, মাথা ফাটিয়ে দে। তার মানে কি ডাক্তারদের ওপরে হামলা করে সেই সময় সেই পরিস্থিতিতে কিছু ডাক্তারের মাথা ফাটানো দরকার পড়লে কিছু ডাক্তারদের খুন করে দেয়া, যাতে পুরোটাই পশ্চিমবঙ্গ প্রশাসন এবং মমতা ব্যানার্জির ঘাড়ে গিয়ে পড়ে। এত বড় ষড়যন্ত্র কুণাল ঘোষ জানতে পেরেছেন কি করে? কারণ বামফ্রন্টের কিছু ভালো ছেলে যারা চায়নি এই নোংরামি হোক, এই অসভ্যতামি হোক, সরকারের বিরুদ্ধে মানুষের বিরুদ্ধে এই ষড়যন্ত্র হোক, তারাই ফাঁস করে দিয়েছিল কুণালদার কাছে। আর সেই জন্যই মানুষের সামনে চলে এসেছে কুণালদা, তারপরে এটাকে মানুষের সামনে নিয়ে এসেছে। একবার ভেবে দেখুন তো, সেই সময় যদি এই হামলাটা হতো কার উপরে দোষ যেত? আর অবিলম্বে এই কলতান দাশগুপ্ত, আমি তো মানে বাহবা দেব মমতা বন্দ্যোপাধ্যায়কে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাংগঠনিক সাংবিধানিক প্রধান হওয়া সত্ত্বেও, তিনি প্রশাসনিক প্রধান হওয়া সত্ত্বেও তিনি পুরোটাই প্রশাসনের হাতে ছেড়ে দিয়েছে। এটা ইউপি হলে এতদিনে কলতান দাশগুপ্তর উপরে ইউপিএ চার্জে এতদিন জেলের ভেতরে থাকতো। এটা তো বাংলার বিরুদ্ধে বাংলা দ্রোহিতা, এটা তো বাংলা দ্রোহিতা, এটা একটা জঙ্গি ছক।
আর সেখান থেকে মমতা এই কুণাল ঘোষ এত বড় একটা ইন্টেলিজেন্সের কাজ করে দিলেন, তাহলে তো কুণাল ঘোষ পুলিশের থেকে ভালো কাজ করছে বলা যায়।
আমরা সকলেই একটা জিনিস বুঝতে হবে, দল এটা সিপিএম আমল নয় যে দল আর সরকার আলিমুদ্দিন থেকে চলে। আমাদের দল চলে তৃণমূল ভবন থেকে, সরকার চলে নবান্ন থেকে। যেহেতু তৃণমূল শাসক দল, তাই শাসক দলেরও এটা কর্তব্য যে যথাসম্ভব প্রশাসনের সাথে সহযোগিতা করা। আজকে যদি বামফ্রন্টের তরফ থেকে আমার কাছে যদি কোনো ছেলে ফোন করে বলে, দাদা বামফ্রন্ট এরকম একটা ছক করেছে, কোথাও বোম মারবে বা কোথাও গরিব মানুষের বাড়ি জ্বালিয়ে দেবে, বামফ্রন্ট আমলে তো এরকম কেশপুরে প্রায় সাতশো বাড়ি জ্বালিয়ে দিয়েছে, যদি এরকম খবর আমার কাছে আসে, আমিও সঙ্গে সঙ্গে সেটা প্রশাসনকে জানাবো, যদি কোনো জেলার হয় জেলার এসপিকে জানাবো, কলকাতা পুলিশের সিপিকে জানাবো। দরকার মানে আমি যদি দরকার পড়ে, যদি খবরটা অতটাই সিরিয়াস খবর হয়, দরকার পড়লে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো, আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাবো, আর তারপর তারা অনুমতি দিলে আমি আমিও সেটাকে সোশ্যাল মিডিয়ায় আনবো, যাতে মানুষের প্রাণহানি না হয়, মানুষের ক্ষয়ক্ষতি না হয়। এটাই তো কর্তব্য একটা নাগরিক হিসেবেও। দলমত ছেড়ে দিন, নাগরিক হিসেবে তো কর্তব্য। আজকে আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, আপনার কাছে যদি কোথাও থেকে খবর আসে যে তৃণমূল হোক, বিজেপি হোক, সিপিএম হোক, যেই দলই হোক, এরকম একটা ঘটনা ঘটাতে চাইছে, যে ষড়যন্ত্রটা কলতান দাশগুপ্তর মতো ছেলেরা করেছিল, আপনারও উচিত সেটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা এবং সঙ্গে সঙ্গে সেটা প্রশাসনের নজরে আনা।